রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
আপনারা তৃণমূল নেতৃত্ব কি বলবেন?
আমরা আগেও বলেছিলাম, যেখানে ছোট্ট একটি আন্দোলন হয়েছিল, ছোট্ট একটি ঘটনা, যে ঘটনা জমিতে নোনা জল তোলা এবং নিচের টাকা না পাওয়া, এটাকে নিয়ে যখন আন্দোলন করছে সেই সময় বিজেপি ষড়যন্ত্র করে আর কিছু মহিলারা তারা জব কার্ডের টাকা, সেই টাকার জন্য আবেদন করছিলেন পাওয়ার জন্য। ওই আন্দোলনের সময় ওই মহিলাদের দুর্বলতার সুযোগ নিয়ে বিজেপির কর্মী, বিজেপির কিছু নেতৃত্ব মাঝখানে ঢুকে গিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করিয়ে নেয়।
মাম্পি কোন কি করেন উনি এখানকার?
উনি বিজেপি করে।
আচ্ছা, এখন বুঝতে পারছেন যে আপনাদের দিয়ে মামলা করানো হয়েছে। কার কার বিরুদ্ধে মামলা করানো হয়েছিল?
মামলা করানো হয়। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সরকার।
যাওয়ার পরে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বলো। তা আমরা বললাম যে দেখো আমাদের তো জমি নেই, জায়গা নেই, আমরা গরিব মানুষ, তো আমরা এই জব কার্ডের কাজ করেছি আর এই রান্নার কাজ টাজ করতাম, তা ওই টাকাগুলো আমাদেরকে দেয়নি, তো ওই টাকাগুলো আমাদের যেন পাইয়ে দেওয়া হয়। তাহলে আর কোনো অভিযোগ নেই? আমরা বললাম, না আমাদের আর কোনো জমি অভিযোগ নেই, আমার তো জমি নেই, তো আমার অভিযোগ থাকবে কোথায়? তা তখন বললো যে তাহলে তুমি ওই সাদা কাগজে সই করে দাও। আমি সাদা কাগজে সই করে দিলাম, দিল সাদা কাগজে নিয়ে আমাকে ছেড়ে দিল। তারপর ওরা ইচ্ছে মতন ওরা কেস সাজিয়েছে, মানহানির কেস ওরা ইচ্ছে মতন সাজিয়েছে।
মানে যে ধর্ষণের মামলা আপনারা করেছিলেন,
হ্যাঁ, তা আমরা আমরা করিনি ওই ধর্ষণের কেস, আমরা করিনি, আমরা জানি
না, মামলার সম্বন্ধে আমরা কিছু জানি না।
আপনাদের বাড়িতে কারোর উপরে অত্যাচার হয়েছিল?
আমাদের বাড়িতে কারোর কোনো অত্যাচার হয়নি, সব কিছু সাজানো।
না, আমাদের বাড়িতে কারোর উপরে কোনো অত্যাচার হয়নি, কিন্তু আমার বৌমাদেরকে বেড দিয়ে ওরা ওই ধর্ষণের কেসটা ওরা নিজে হাতে সাজিয়েছে।
কে করেছিল এটা? কে করিয়েছিল?
ওই মাম্পি মাম্পি ওই ও
উনি কি করেন? উনি কি করেন?
বিজেপি করে।
ও বিজেপি করে।
রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে। সে অভিযোগ বলার পরে, অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে একটা সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে চার পাঁচ দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়। নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি।
কি কি বিষয়?
ধর্ষণের কেস,
হ্যাঁ, যেটা সম্পূর্ণ
সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
হ্যাঁ হুম
ওরা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে।
কারা ফাঁসিয়েছে?
মাম পিয়ালি দাস।
পিয়ালি কি করে?
তারা কি করে?
পিয়ালি কী করে বলতে, তখন এমনি আন্দোলন করেছিল, এখন দেখতে পাচ্ছি বিজেপি করে। এখন চাইছি যে ওর শাস্তি হোক, ও যে আমাদের এটা মিথ্যা বদনাম দিয়ে যে আমাদের কেসে যে জড়িত করেছে, যে আমরা তো কেস আমরা চালাতে চাই না, বা আমরা কেস করতে চাই না, তাই ওর
হুম
আপনারা আজকে তো থানায় আসলেন কেন?
শাস্তি। আজকে থানায় ওরা আমাকে হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে মাম্পি
কারা?
কেন কেন কেন?
পিয়ালি দাস, যে আমরা কেসটা উইথড্রল করে নিচ্ছি, তাই আমাদের হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, আমাদের দু লক্ষ টাকার কেস দেবে,
কেন
কুড়ি লাখ।
কুড়ি লক্ষ।
অভিযোগ অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
হ্যাঁ, কুড়ি লাখ টাকা।
ওদেরকে মহিলা কমিশন এসেছিলো একদিন উনিশ তারিখে, সেই দিন ওদেরকে ডেকে নিয়ে এসেছিলো অভিযোগ জানানোর জন্য।
হুম হুম
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
হুম
তারপরে সাত দিন পর পুলিশ যখন যায় নোটিশ নিয়ে, তখনই আমরা জানতে পারি যে আমার শাশুড়ি কাকি শাশুড়ি মা কেস করেছেন।
হুম
আমরা তো শুনে অবাক হয়ে গেছি যেটা কি করে হয়, উনি তো এসব কেস করতে যাননি আর যাবেন না। তখন উনি বলছেন যে না গো বৌমা, আমি শুধু দুটো অভিযোগ করেছিলাম, ওই একশো দিনের কাজের জন্য আর ওই জব আর ওই রান্নার কাজের টাকার জন্য।
হুম
ওরা কেন করলো? আমার কাকিমা তো খাওয়া দাওয়া এক মাস বন্ধ করেই দিল, একদম অসুস্থ।
ধর্ষণের কোনো ধর্ষণের মামলার অভিযোগ ছিল না?
না।
না,
হ্যাঁ, না উনি ধর্ষণের কোনো অভিযোগ করেননি, এটা
আমাদের মধ্যে যেটা ঘটেনি আমরা বলবো কি
কিন্তু ধর্ষণের অভিযোগ
ঘটেনি।
করে, সেটা
করানো হয়েছে, তাই তো?
আমরা তো বৌমা, আমরা তো বৌমা,
কোনো কিছুই
হুম
তাই
হয়নি আমাদের মধ্যে।
হুম
তো, আমরা তো বৌমা, আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই
ওর শাস্তি চাই।
কে করেছে?
হোক।
কে করেছে এটা?
এটা মাম্পি পিয়ালি দাস করেছে, কারণ ও
পিয়ালি দাস
তারা তারা কি করে?
আজকের বাইরে থেকে এসে বড় বড় কথা বলছে, প্রচন্ড বড় বড় কথা
বিজেপি করে,
তাদের বাড়ি কোথায়?
বলছে, বাসিন্দাও না ভোটারও না, কোনো কিছুই না, কিন্তু বড় বড় কথা বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সবার সম্পর্কে বায়োডাটা ও কি করে পাচ্ছে এই কদিন এসেও?
আচ্ছা আচ্ছা, এখন সে কি কোন দল করছে সে?
ঠিক আছে।
বিজেপি করে।
এখন বিজেপি করছে। আমার স্বামী নাকি আহ বিভিন্ন রকম, আমার স্বামীর নামেও বিভিন্ন কথা বলছে।
আচ্ছা আচ্ছা।
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করেন?
আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছে?